মানে আপনার বংশের যদি কেউ গোপালগঞ্জের আশেপাশে থাকে আপনার প্রমোশন হয়ে যাইতো, আর যদি আপনার শ্বশুর বাড়ির তালতো ভাইয়ের ওই ব্যয়ের বাড়িও যদি বগুড়া হয় তাহলেও তার হতো না, এমন ওনাদের চেক হয়েছে। তো সেই চেক যেখানে লেফটেন্যান্ট কর্নেল থেকে কর্নেল হতে হয়েছে, তাহলে চিফ হতে গেলে ওনাদের কি পরিমাণে কি পরিমাণে টেস্ট, পরীক্ষা নিরীক্ষা করে তারপরে তাদেরকে নেওয়া হয়েছে, এক নাম্বার। হ্যাঁ, এখন এটা তো বল মানে এটা তো বলতেই হবে যে গত গত পনেরো বছরে যত জেনারেলরা যারাই নিয়োগপ্রাপ্ত হয়েছেন অবশ্যই হাসিনার তাদের ইয়ে ছিল, আশীর্বাদ ছিল। এবং আমরা অসমর্থিত সূত্র থেকে শুনি যে ভারতেরও আশীর্বাদ ছিল, ভারতের ক্লিয়ারেন্স ছাড়া কেউ হতে পারতো না সেই সময়। এমনকি ওনা আমাদের তো অনেক ধরনের সামরিক চুক্তিও ছিল তাদের সাথে, সামরিক ক্রয় চুক্তি ছিল, তারপরে ট্রেনিং চুক্তি ছিল ওদের, ওনাদের সাথে আমাদের অনেক চুক্তি ছিল না, ওই চুক্তিগুলোতেও তো আমাদের জেনারেলরা সিগনেচার করেছেন। তাহলে সেটা তো আসলে এখন একটা জিম্মির অবস্থায় যে অনেক কিছুই থাকতে পারে ভারতের কাছে, যে তোমাদের সাথে তো আমাদের এই চুক্তিগুলো আছে, এগুলো আমরা পাবলিক করে দিব, তোমরা যদি আমাদের সাথে বিক্রি করো। আমার কথা হলো what ever happen happened, হ্যাঁ, new administration, new face, new rule. আপনি রিজন করেন, বলেন যা হয়েছে হয়েছে, তখনকার ইয়ে নাই, মানুষ এটা চায় না, আমরা মানুষের পক্ষে, আমরা সার্বভৌমত্বের পক্ষে, আমরা এখন থেকে এটার সাথে নাই। এই জিনিসটা শুরুতেই করা যেত, পাঁচ আগস্টের পরপরই করা যেত, এত পানি ঘোলা করার দরকার ছিল না, এত কাদা আমাদের গায়ে মাখার দরকার ছিল না।
না, হাসিনার আদেশ কি আসলে মানতেই হতো ওনাদেরকে? মানে না করার কোনো উপায় ছিল না। যারা এই যে গুম খুনের সাথে জড়িত ছিল তাদের যে যারা সিনিয়র তারা অর্ডার করেছে তাদেরকে
আমার মনে হয় না, না করে উপায় থাকবে না কেন? আপনি চাকরি ছেড়ে চলে আসেন না, আমি চলে আসি নাই, আপনি কেন আনলফুল অর্ডার মানবেন? না করাই তো উচিত, না করাটাই সোলজারশিপ। আপনাকে যখন আপনার নিজের দেশের একজন নিরপরাধ মানুষকে মারতে বলা হবে, আপনি বিং এ সোলজার আপনি নাই করবেন, আপনি না করবেন, প্রয়োজনে একশো জন মিলে বের হয়ে আসবেন এবং বলবেন যে না, এই গভর্নমেন্টকে রাখা যাবে না, বিভিন্ন জায়গায় কথা বলবেন। এটাই হচ্ছে দেশের প্রতি দেশপ্রেম। অন্য দেশের সুবিধা দেওয়ার জন্য হাসিনা যা বলবেন তাই, মানে একটা ইয়েতে তো আমি দেখলাম যে জেনারেল আকবর বলছেন যে না ম্যাডাম যা বলবেন তাই, ম্যাডাম যে ম্যাডাম তো আইনের ঊর্ধ্বে ঊর্ধ্বে না, পৃথিবীর কেউ আইনের ঊর্ধ্বে না, তো ম্যাডাম যা বলবেন তাই যারা বিশ্বাস করেন, একটা সামান্য প্রমোশনের জন্য একটা ছেলেকে ধরে এনে আপনারা গুম করলেন, যে ওইটা যখন কাজ শেষ করলেন তখন আপনার একটা প্রমোশন হলো, কেউই বাধ্য ছিলেন না। ওনাদের লোভ ছিল ওনাদের র্যাঙ্কের জন্য, ওনাদের ওই পকেট ভরার জন্য, এই জন্য ওনারা এগুলো করেছেন। যদি ভালো মানুষ হতেন সাথে সাথে চাকরি ছেড়ে দিতেন। যেই মিউটিনি ওনারা ভেতরে থেকে এখন করছেন যে একসাথে সবাই মিলে মিউটিনি করে, ওই মিউটিনি ওনারা বাইরে এসে করতেন না, বিং এ সিভিলিয়ান, যে আমাদের দেশে এই হচ্ছে, হাসিনা এই করছে, যেই যেই বিপ্লব ছাত্ররা এনেছে সেটা তো আর্মিরাই করতে পারতেন, because they knew from the very beginning যে what is going on. ওনারাই তো এই কাজটা করতে পারতেন। একশোটা অফিসার এই আনলফুল অর্ডার না মেনে বের হয়ে ওনারা নিজেরা আলোচনা করে গভর্নমেন্টকে ডাউন করতে পারতেন না, এটাকে আমাকে বিশ্বাস করতে হবে? অবশ্যই পারতেন, এবং সেটাই হওয়া উচিত ছিল। ইউনিফর্মে আমাদের কারেক্ট কাজ, লফুল কাজ করা, এবং এবং মানে এখন তো ওই যে বললাম যে ওয়ার তো কনভেনশনাল ওয়ার হয় না, এটাই ছিল একটা আনকনভেনশনাল ওয়ার। এই ওয়ারের মাধ্যমেই ভারত থেকে বাংলাদেশকে ওনারা মুক্ত করতে পারবেন, পারতেন, হাসিনার থেকে মুক্ত করতে পারতেন তখনই। সেই কাজ না করে প্রমোশনের জন্য কয়েকজনের নামে তকমা লাগিয়ে, ভালো লোকেদেরকে তকমা লাগিয়ে ওনারা ডিজন করে আর্মি থেকে বের করে দিলেন যাদেরকে সমস্যা মনে হয়। আর যারা চোর বাটপার চুরি করেন, র্যাঙ্কের র্যাঙ্কের জন্য লালায়িত, তারা এসব আনলফুল অর্ডার গুলো মেনে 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 উপরে গিয়েছেন। আর আজকে ওনারা মায়া কান্না কাঁদছেন। এত কান্না কেন? এটা তো সোলজারশিপের কাজ না, সোলজাররা তো কাঁদে না।
তো এখানে তো শেখ হাসিনার কথা আপনি একটা টক শোতে মনে হয় বলেছিলেন যে অন্যান্য দলগুলো তো, তো এখানে তো সবাই মিলেমিশে কাজ করেছে দেখা যায়। মানে অন্যান্য দলগুলোও মিলেমিশে কাজ করেছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মন্দ লোকেরা মন্দ লোকের জন্য কাঁদে, মন্দ লোকেদের সাথে মন্দ লোকেদের মিলে। আমি আমি আমার একটা মানে খুবই ভেরি পার্সোনাল একটা অপিনিয়ন বলি, এই ভারত এবং আওয়ামী লীগের ইয়ে দরকার নাই, মানে বিএনপির লোক খুঁজে না ওরা, আর্মির আর্মির লোক খুঁজে না, মানে ওদের দরকার খারাপ লোক, ঘুষ খাবে, চুরি করবে, বাংলাদেশের এগেনস্টে যাবে। সেটা যদি আওয়ামী লীগের হয়, বিএনপির হয়, এনসিপির হয়, যাকে হয় they will pick, ওইটা ওদের দরকার।
হুম।
আপনি এনসিপির ভালো লোক হইলে ওরা মানে ওদের সাথে কথা বলবে না, মানে ভালো আমাদের দেশে যারা ভালো ভালো মানুষ ভালো কাজ করবে, এটাই ওদের জন্য অলরেডি একটা থ্রেট। মানে তাদের কার্যক্রম দেখে মনে হয়, মানে তাদের যে ইউনিয়ন, তাদের যে syndicate is full of bad people. তারা শুধুমাত্র যে লোকগুলো অযোগ্য, কথা বলতে পারে না, কোনোদিন নিজের যোগ্যতার উপরে র্যাঙ্কে যেতে পারবে না, লোভ আছে, এগুলো চেক করে তারপরে ওগুলোকে পিক করে, তারপরে ওদের সাথে সিন্ডিকেট করে। আদারওয়াইজ কে দেশদ্রোহী হইতে যাবে? ভালো লোক দেশদ্রোহী হবে? যোগ্য লোকের তো এমনিতে বিভিন্ন জায়গায় খাওয়া আছে, যেই দেশে যায় চাকরি পায়, সে তো এগুলো করবে না। অযোগ্য এবং লোভী, মানে এদের সিন্ডিকেট আর কি, এরা একজন একজনের জন্য খুব মায়া কান্না।
মানে সেই যেই দলেরই হোক না কেন বা যেই প্রফেশনেরই হোক না কেন।
হ্যাঁ, মানে খারাপ লোকের প্রতি ওদের আগ্রহ, ভালো লোকেদের প্রতি আগ্রহ নাই।
হ্যাঁ।
দল নিয়ে তো আমার সমস্যা নাই, আপনি ভালো ভালো ভালোদেরকে সিলেক্ট করেন, ভালোদের সাথে কাজ করেন, তাহলেই তো হতো, তাহলে হতো না।
হুম।